বরিশাল বিভাগের বেশ কিছু দুর্গম এলাকার মধ্যে রয়েছে মনপুরা, চরকুকরিমুকরি, মুজিবনগর, চরকাজল, চরবিশ্বাস সহ আরও অনেক। এ সকল এলাকার শিশুদের বর্তমান চিত্র সম্পর্কে জানতে ও সে অনুযায়ী তাদের সুরক্ষা নিয়ে কাজ করতে সামাজিক ও আচরণ পরিবর্তন প্রকল্পটি দুই হাজার বাইশ সালের ডিসেম্বর হতে বরিশাল বিভাগের তিনটি জেলা যথাক্রমে ভোলা, বরগুনা ও পটুয়াখালীর আটটি উপজেলায় বাস্তবায়িত হচ্ছে। তিনটি প্রধান লক্ষ্য নিয়ে এই প্রকল্পটি বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন করে যাচ্ছে, যেগুলি হল শিশুর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধ, বাল্যবিবাহ রোধ এবং শিশু ও কিশোর কিশোরীদের স্বাস্থ্য সুরক্ষা।
এই প্রকল্পের স্ট্র্যাটেজিক এরিয়াগুলি হচ্ছে এভিডেন্স জেনারেশন, ডিজাইন ও প্রজেক্ট পার্টিসিপেন্ট ডাটাবেস এভিডেন্স জেনারেশনের অন্তর্ভুক্ত, দক্ষতা উন্নয়ন, জনসম্পৃক্তকরণ, মাল্টিমিডিয়া যার আওতায় ইউরিপোর্ট অ্যাপস ব্যবহারের মাধ্যমে ফিডব্যাক কালেকশন করা। এই কার্যক্রমগুলির মাধ্যমে আমরা এক দশমিক তিন মিলিয়ন মানুষের কাছে পৌঁছাতে সক্ষম হয়েছি।
শিশু সহিংসতার অন্যতম প্রধান মাধ্যম হল বাল্যবিবাহ। এই প্রকল্পের কর্মীরা ইউনিয়ন, উপজেলা, জেলা বাল্যবিবাহ প্রতিরোধ কমিটিকে নিবিড়ভাবে সহায়তা করছে বাল্যবিবাহ প্রতিরোধ করতে। এ পর্যন্ত কর্ম এলাকাতে মোট বাহান্নটি বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব হয়েছে। সেই সাথে প্রকল্পের কর্মীরা বাল্যবিবাহ প্রতিরোধে অসামান্য ভূমিকা রাখায় উপজেলা প্রশাসন হতে পুরস্কৃতও হয়েছে।
প্রকল্প এলাকায় জেলা ও উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের সার্বিক সহযোগিতায় পঁয়তাল্লিশ জন গর্ভবতী নারীকে মাতৃত্বকালীন ভাতা পাওয়ার ব্যবস্থা করা হয়েছে। উপজেলা প্রশাসন, উপজেলা হেলথ কমপ্লেক্স এবং সুশীলনের যৌথ উদ্যোগে সুবিধাবঞ্চিত শিশু ও গর্ভবতী মায়েদের জন্য দুইটি ফ্রি হেলথ ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে।
এই আজকে ফ্রি মেডিকেল টিম, যেটা এখানে ফ্রি মেডিকেল সেবা এখানে দেওয়া হলো, সুশীলন এটার আয়োজন করেছে এবং এটা পুরো সহযোগিতা কিন্তু করেছে আমাদের উপজেলা স্বাস্থ্য বিভাগ। তো এই যে এরকম যে কিছু বিষয়, এই বিষয়গুলো আশা করি যে নিঃসন্দেহে এই সামনের দিনগুলোতে আমাদের যে শিশু এবং নারীদের যে ভবিষ্যৎ সেটা আরো সমৃদ্ধ করবে।
উপজেলা ও জেলা সমাজসেবা অধিদপ্তরের সার্বিক তত্ত্বাবধানে এই প্রকল্পের কর্মীরা কর্ম এলাকায় দুইশো সাঁইত্রিশ জন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও শিশুকে সুবর্ণ নাগরিক কার্ড ও ভাতা পেতে সহায়তা করেছে। এই প্রকল্পের সচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে কর্ম এলাকায় শিশু, কিশোর, কিশোরী ও অভিভাবকেরা তাদের অধিকার এবং সরকারি বিভিন্ন সেবা সম্পর্কে জানতে পারছে এবং নিজেরা যোগাযোগ করে বিভিন্ন সেবার আওতায় আসতে পারছে। সরকারি নাম্বার যেমন one zero nine, one zero nine eight ব্যবহার করে কিশোর কিশোরীরা নিজেদের বাল্যবিবাহ বন্ধ করছে। পাশাপাশি কমিউনিটি যে সকল শিশুরা লেখাপড়া বন্ধ করে শিশু শ্রমের সাথে সম্পৃক্ত হয়েছে তাদেরকে প্রাথমিক শিক্ষা প্রদানের লক্ষ্যে কিশোর কিশোরীরা পরিচালনা করছে শিক্ষা কার্যক্রম শিখন। সেখানে সার্বিকভাবে নির্দেশনা প্রদান করছে সুশীলনের কর্মীরা। এছাড়াও প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে কর্ম এলাকার একশো নয় জন ঝরে পড়া শিশু, কিশোর কিশোরীকে নতুন করে স্কুলে ভর্তি ও শিক্ষা সামগ্রী পেতে সহায়তা করেছে এই প্রকল্পের কর্মীরা।
আমরা গভীরভাবে কৃতজ্ঞতা জানাই জেলা ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তাগণকে। তারা এই প্রকল্পের মাঠ পর্যায়ের কার্যক্রম পরিদর্শন ও কর্মীগণকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে প্রকল্প কার্যক্রমকে সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে সর্বদা অবদান রেখে যাচ্ছেন। এই প্রকল্প সম্পর্কে রইল তাদের অভিমত।
সুশীলন ভালোভাবে কাজ করে যাচ্ছে, বিষয়টা আমাদের নলেজে আছে। সহিংসতা রোধ করতে পারলে শিশু সুরক্ষা চলে আসবে, অলরেডি চলে আসবে। আরেকটা বিষয় আপনাদেরকে নলেজ সব জায়গায় একটা অ্যাওয়ার্ড করবেন যে প্রত্যেকটা শিশু যেন স্কুল গোয়িং হতে পারে। স্কুলে গেলে এর থেকে বাল্যবিবাহ, শিশু সুরক্ষা অনেক কিছুই কমে আসবে।
সুশীলনের প্রত্যেকটা কাজের সাথে আমাদের সম্পৃক্ততা আছে এবং সরকারের একটি পার্ট হিসেবে তারা কাজ করে যাচ্ছেন, আমাদেরকে সর্বোপরি সহযোগিতা করে যাচ্ছেন।
আমাদের সাথে সুশীলন এনজিওটি গত এক বছর বা তার বেশি সময় যাবৎ কাজ করে আসছে। সামাজিক আচরণ পরিবর্তনের যে প্রকল্পটি আছে, প্রকল্পটির জন্য যারা সম্পৃক্ত রয়েছেন তারা চমৎকারভাবে আমাদের উপজেলায় বাল্যবিবাহ রোধে রোধ এবং সচেতনতায় কার্যকর ভূমিকা পালন করছেন। কার্যক্রমটি যুক্ত হয়ে আমাদের উপজেলাকে উপজেলার সার্বিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা পালন করছে।
ভোলা এবং বাংলাদেশের অন্যান্য চৌষট্টিটি জেলায় সুশীলন সফলতার সাথে বিভিন্ন ধরনের সামাজিক এবং অবকাঠামোগত উন্নয়নমূলক কার্যকর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এর আওতায় বর্তমানে ভোলা জেলার লালমোহন উপজেলায় social and behavioural change S B C নামে তাদের একটি প্রকল্প চালু আছে এবং এই প্রকল্পের আওতায় মূলত তারা তিনটি কাজ করছে। সেটি হচ্ছে শিশু সুরক্ষা নিশ্চিতকরণ করছে, শিশু কিশোরীর স্বাস্থ্য সংক্রান্ত কিছু কার্যক্রম তারা পরিচালনা করছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে বাল্যবিবাহ নিরোধ। বাল্যবিবাহ নিরোধ নিয়ে তারা বিভিন্ন ধরনের কার্যক্রম চালাচ্ছে এবং এর সাথে আমাদের সরকারি যে সমস্ত দপ্তর আছে সেই দপ্তরগুলোকে ইনভলভ করার পাশাপাশি জনপ্রতিনিধিদের ইনভলভমেন্টও বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করছে। প্রথম থেকে সুশীলন যখন থেকে কার্যক্রম শুরু করেছে লালমোহনে, তখন থেকে তাদের সাথে উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ের একটি ইনভলভমেন্ট রয়েছে এবং ভবিষ্যতে যে সমস্ত কর্মকাণ্ড করবে আশা করি যে তাদের সাথে আমরা একসাথে কাজ করতে পারবো এবং আমি সুশীলনের সামগ্রিক কর্মকাণ্ডের সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
আমাদের এই ভোলা জেলায় বাইশ লক্ষ লোক রয়েছে। তো বাইশ লক্ষ লোকের মধ্যে বাল্য বিবাহের জন্য বাইশ লক্ষ লোক কিন্তু টার্গেট পপুলেশন হওয়ার কথা, অর্থাৎ বাইশ লক্ষ লোকই টার্গেট পপুলেশন। কারণ আমার ঘরের সন্তানও যে বাল্য বিবাহের আওতায় আসবে না অথবা সহিংসতার আওতায় আসবে না, এ কথা কিন্তু আমরা কেউ বলতে পারি না। ইউনিসেফ থেকে যে রিসার্চটা করেছে নিশ্চয়ই হয়তো সেই সাইন্টিফিক ক্যালকুলেশনটা বা যেটা এরা সেটাকে বিবেচনা করে এটা করেছেন এবং যে ফাইন্ডিংস গুলো এসছে সেটা আমি দেখলাম, কারণ এর আগে এই ধরনের কাজের সাথে আমার একদম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা রয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে দেখলাম যে ফাইন্ডিংস গুলো চমৎকার ফাইন্ডিংস।
সকলের আন্তরিক সহযোগিতার মাধ্যমে এই প্রকল্প তার লক্ষ্য অর্জনে সফল হবে, যা শিশুদের সুরক্ষা নিশ্চিত করবে বলে আমরা প্রত্যাশা করি।